আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান পিওর এগ্রো সায়েন্স-ঢাকা বাংলাদেশের চার জেলার ডিলার রিটেলারদের নিয়ে বিক্রয় পরিকল্পনা বন্ধু সমাবেশ দু হাজার চব্বিশ পঁচিশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার তেইশ চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিওর এগ্রো সায়েন্স-ঢাকা বাংলাদেশের আয়োজনে স্বপ্নপুরী রংধনু গ্যালারি মঞ্চে চার জেলার তিন শতাধিক বিক্রয় প্রতিনিধিদের নিয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইন্তেজার এগ্রো কেমিক্যালস রংপুর এরিয়ার ইনচার্জ মিজানুর রহমানের সঞ্চালনায় ও তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে বন্ধু সমাবেশে বক্তব্য রাখেন পিওর এগ্রো সায়েন্স-ঢাকা বাংলাদেশের নির্বাহী পরিচালক Mizanur Rahman Mizan, Intezar agro chemical north general manager Moazzem Hossain, Phulbari degree কলেজের অধ্যাপক আমিনুল ইসলাম রিজু, সুপ্রিম সিড লিমিটেডের Rangpur divisional manager Touhid Hossain, regional manager Autocrop seed division Mehedi Hasan, এন্তেফায়ের territory officer Faisal Bin Ali, কৃষিবিদ সোহেল রানা সহ আরও অনেকে। সমাবেশ শেষে মেসার্স মসুর ফার্টিলাইজারের স্বত্বাধিকারী মশিউর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিক্রেতাদের মতামত পোষণ করেন লালমনিরহাট জেলার খুচরা বিক্রেতা ও কৃষক বাবু মিয়া, গাইবান্ধা সুন্দরগঞ্জের খুচরা বিক্রেতা ও কৃষক জামাল উদ্দিন, ফুলবাড়ী উপজেলা খুচরা বিক্রেতা ও কৃষক আলম বাদশাহ, নাগেশ্বরী উপজেলা খুচরা বিক্রেতা ও কৃষক সাবের মোল্লা সহ আরও অনেকে। এই সময় ডিলার ও রিটেলারদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
সম্ভব। আপনারা যে স্নেহ, যে ভালোবাসা বা যে সহযোগিতা থেকে আপনারা উপস্থিত হয়েছেন, আসলে সম্মানীয় কাস্টমার কিন্তু আপনাদের কাছ থেকে আমার একটা প্রার্থনা সর্বদাই এই স্নেহ, এই ভালোবাসা এবং এই বিশ্বাস আমাকে রাখবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা রইল। আমরা গত বছর একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ভুট্টাটা যে আমাদের ফুলবাড়িটা আসলে বিভক্ত, একশো দশজন কাস্টমার নিয়ে আমাদের ফুলবাড়ি উপজেলার ব্যবসা। একশো দশজন কাস্টমারের ভেতরে তেপ্পান্ন জন হচ্ছে ভুট্টার ব্যবসার সঙ্গে সম্পৃক্ত, আর বাকি যারা আছেন এনারা হচ্ছে রাইস বেল্ট, ধান ধান মার্কেট যেটাকে বলে আর কি। তো আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে আমরা শুধু ভুট্টা নিয়ে মিটিং করবো বা ভুট্টা নিয়ে আলোচনা করবো, ভুট্টার মধ্যে এরকম থাকবে। তো আমাদের যারা শুভাকাঙ্ক্ষী বা শ্রদ্ধেয় কাস্টমার আপনাদের মতামত ক্রমে যারা শুধু ভুট্টার মধ্যে থাকলে কেমন হবে, অর্ধেক মানুষ আসবে, অর্ধেক মানুষ আসবে না, অর্ধেক থাকবে, অর্ধেক থাকবে না, এই যে একটা বৈষম্য, এটা থেকে আমাদের চিন্তা করলাম যে সবাইকে নিতে গেলে কি করা যায়। তখন মাথায় এসেছে না, আমরা তাহলে ফার্টিলাইজার আইটেম কিছু নিয়ে আসতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের ফার্টিলাইজার আইটেম চারটে সিলেক্ট করেছি বা চারটে যতটুকু আমরা ইম্পোর্ট করেছি। আপনার আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরের আমাদের যে পরিকল্পনা ছিল যে তিনশো মেট্রিক টন আমরা বেচবো, আলহামদুলিল্লাহ সেটা আমাদের এই দেড় মাসে বিক্রি সম্ভব হয়েছে।
উদ্যোগী, সাহসী এবং নিষ্ঠাবান ডিলাররাই যথেষ্ট। এবং আমি মনে করি একটি প্রতিষ্ঠানকে আরও সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য পিওর এগ্রো সায়েন্স আপনার সাথে, আপনাদের সাথে, আপনাদের পরিবারের সাথে সুন্দর একটি সুসম্পর্ক রেখে একটি পরিবার মিলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সাথে আপনারাও পিওর এগ্রো সায়েন্সকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন এবং সঙ্গে রয়েছেন অনেকদিন যাবত, ভবিষ্যতে থাকবেন এবং এই কোম্পানিটাকে একটি বড় কোম্পানি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা চেষ্টা করবেন, সঙ্গে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু আসলে একটি প্রতিষ্ঠান ভিত্তি উপর নিয়ে দাঁড়িয়ে থাকে, সেই ভিত্তিটা কিন্তু আপনারাই। এই আপনাদের এই ভিত্তির উপর দিয়ে কিন্তু একটি কোম্পানি সুন্দরভাবে ভবিষ্যতের দিকে পথ চলবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। আপনাদেরকে এই অনুষ্ঠানে সকলেই যে উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার।
সবশেষে উত্তরবঙ্গের সেরা শিল্পীদের নিয়ে এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।